ফেসবুকে নাম পরিবর্তন করবেন কিভাবে সবচেয়ে সহজ উপায়ে। দেখুন, আপনারা অনেক রকমভাবে চেষ্টা করেও যারা ফেসবুকের নাম পরিবর্তন করতে পারেন না তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটিতে আপনাদের আমি এমন কিছু সহজ উপায় দেখিয়ে দেব যার মাধ্যমে আপনারা খুব সহজে আপনাদের ফেসবুকের নামটি পরিবর্তন করে নিতে পারবেন। আর কিভাবে নেবেন চলুন সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিই। আর মূল ভিডিওতে যারা ছোট্ট একটা রিকোয়েস্ট, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। তাই আপনারা ফেসবুকের নাম পরিবর্তন করার জন্য সর্বপ্রথম আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপ ওপেন করে নিলে উপরে এখানে আপনারা থ্রি লাইন অপশান দেখতে পাবেন, যে উপরে আপনাদের থ্রি লাইন অপশান আছে। এখন এখান থেকে থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে আসলে সেটিংস অপশান পাবেন। এখন এখান থেকে সেটিংস অপশানটি ওপেন করবেন, তাহলে এখানে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস। এখন এখান থেকে পার্সোনাল ডিটেলস এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা প্রোফাইল দেখতে পাবেন। এখন এখান থেকে এই ডান দিকে অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার দুটা প্রোফাইল থাকলে দুটো শো করবে, একটা থাকলে একটা। আপনি প্রথমটার উপর ক্লিক করবেন, তাহলে এখানে আপনারা নেম দেখতে পাবেন। এই নামের ডান পাশে দেখেন একটা অ্যারো বাটন, এই অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। যখন অ্যারো বাটনের উপর ক্লিক করবেন এখানে আপনাকে নাম পরিবর্তন করার যে ইন্টারফেস সেটা এখান থেকে শো করাবে। এখন এখান থেকে প্রথম যে আপনার নামটি থাকবে সেটা এখান থেকে আপনারা কেটে দিবেন। দেওয়ার পর আপনার যে নাম আছে, আপনার প্রয়োজন মতো যে নামটি দিতে চাচ্ছেন সেই নামটি এখান থেকে দিয়ে নেবেন। আমি এখানে নাম দিয়ে নিচ্ছি। প্রথম নাম দেওয়া হয়ে গেলে এখানে মিডিল অথবা লাস্ট নেম যেটাই আপনার থাক সেটা এখান থেকে মিডিলে অথবা লাস্টে একটা নেম দিয়ে দিবেন। আপনার নাম যেটা আছে সেটা এখান থেকে আপনি দিয়ে নেবেন। এখন এখান থেকে নাম দেওয়া হয়ে গেলে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন রিভিউ অ্যান্ড চেঞ্জ অপশান। দেখতে পাচ্ছেন আমার দুটো নাম এখানে হয়ে গেছে। এখন নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন রিভিউ অ্যান্ড চেঞ্জ অপশান। আপনি এখন এখান থেকে রিভিউ অ্যান্ড চেঞ্জ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দুটো নাম দেখাবে। এখান থেকে যেটা আপনার প্রয়োজন সেটা আপনারা প্রথমে এখান থেকে সিলেক্ট করে রাখবেন। রাখার পর সেভ চেঞ্জ এই বাটনের উপর ক্লিক করবেন। দেখতে পাবেন এই সেভ চেঞ্জ এই বাটনের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন একটু লোডিং নেবে, আপনাকে একটু অপেক্ষা করতে হবে। যখন একটু অপেক্ষা করবেন দেখতে পাবেন এখান থেকে আগে যে নাম ছিল সেই নামটি কিন্তু পরিবর্তন হয়ে যাবে সাথে সাথে। এখন আপনাদের দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করলে ভালো করে দেখতে পাবেন এখানে কিন্তু নাম কিন্তু সুন্দরভাবে পরিবর্তন হয়ে গেছে। আপনারা এখন এখান থেকে আমি ব্যাক বাটনে যদি ক্লিক করে আসি, ব্যাক বাটনে ক্লিক করে আসার পর রিফ্রেশ করে যদি আবারও দেখাই আপনাদের, তাহলে খুব সহজে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু এখানে আপনার রিফ্রেশ করে দেখাচ্ছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাম খুব সহজে পরিবর্তন হয়ে গেছে। ঠিক এরকমভাবে আপনারা কিন্তু খুব সহজে যে কোনো ফেসবুক অ্যাকাউন্টের অর্থাৎ আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটি পরিবর্তন করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ।